অপূর্ব সুন্দর একজন মহামানবের কথা আছে ইউসুফ আলাইহিস সালাম আমরা ইউসুফ ইউসুফ পড়তে শিখি নাই এখনো আমরা সবাই মনে করি সূরা ইউসুফ মানে হচ্ছে ইউসুফ জলাইখার প্রেম কাহিনী আমরা ঠিক মনে করি সূরা ইউসুফ কে আল্লাহ সবচেয়ে শ্রেষ্ঠ উপন্যাস বলেছেন আহসানুল কাসাস একটু গভীর পড়ে দেখবেন অর্থগুলো এটা ইউসুফ জলাইখার প্রেম কাহিনী নয় এটা ইউসুফ আলী ইসলামের সাথে তার বাবার মহব্বতের কাহিনী এটা পিতা আর সন্তানের মহব্বতের কাহিনী এত মহব্বত এত মহব্বত যে যে সন্তান বিশ বছর আগে হারিয়ে গেছে যে সন্তান কূপ থেকে রাজপ্রাসাদে রাজপ্রাসাদ থেকে জেলখানায় জেলখানা থেকে আবার মিশরের গভর্নমেন্ট মানে পলিটিক্যাল পাওয়ার এসেছেন বাবা কিন্তু এটা জানেন না কিন্তু সন্তান যখন একটা জামা পাঠিয়ে দিচ্ছে জামা কমিস কমিজটা নিয়ে যাও আমার বাবার চোখে দিয়েও বাবা দৃষ্টি ফিরে পাবে কমিজ নিয়ে যখন কিছু মানুষ তার বাসার সামনে তিনি বলছেন আল্লাহর ইউসুফের গন্ধ পাচ্ছি এটা মারা বুঝতে পারবেন সন্তানের গন্ধ পাওয়া যায় বাবারা বুঝবো সন্তান মেয়েদের মায়েদের আমাদের ছেলে মেয়েদের গন্ধ আমরা বুঝি এটা আমার ছেলের গন্ধ এটা মেয়ের গন্ধ ইউসুফ আর ইসলামের কামিজ আসছে বারোশো মাইল দূর থেকে আরো বেশি বা কম হবে আর এখানে তার বাবা গন্ধ পাচ্ছেন এই কথাটা এই গায়েটা আসলেই চোখ দিয়ে পারিবেন হয়ে যাবে ইউসুফ আমি ইউসুফের গন্ধ পাচ্ছি আর মানুষ বলছে আপনি পাগল হয়ে গেছেন কতদিন আগে ইউসুফ চলে গেল আপনি ইউসুফের কথা বলতে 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 চোখ বন্ধ করে ফেললেন কাঁদতে কাঁদতে এখন বলছেন ইউসুফের গন্ধ পাচ্ছেন তো সুরে ইউসুফ পিতা আর সন্তানের প্রেম কাহিনী মহব্বতের কাহিনী ট্র্যাজেডি লাইফের ভাইদের ষড়যন্ত্রে চলে গেলেন কূপে কূপ থেকে রাজপ্রাসাদে রাজপ্রাসাদ থেকে জেলখানায় জেনার আহ্বান করছে তাকে তিনি বলছেন আমি আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করছি এখানে আমরা সরি ইউসুফ পড়তে গিয়ে ইউসুফ আলী ইসলামের বাহ্যিক সৌন্দর্য নিয়ে কথা বলি তার চরিত্র তার বাহ্যিক সৌন্দর্য অনেক বেশি সুন্দর

তাকে অফার করা হচ্ছে সম্ভ্রান্ত পরিবারের একজন রাজার স্ত্রী তাহলে এই মহামানব জীবন থেকে শিক্ষা আছে আরেকটা বিষয় আছে রু ইয়াল এখানে সত্য স্বপ্নের কথা আছে তাই যারা বেশি পরহেজগার হবেন আপনারা কিন্তু সত্য স্বপ্ন দেখবেন এবং স্বপ্নের সত্য বা ডিনাই করবেন না শেষ জামানায় মমিনের স্বপ্ন বেশি বেশি সত্য হবে